আপনি বলছেন যে আপনি পাকিস্তান থেকে নিয়ে আসেন, অসুবিধা নেই, সেই কাগজটা দেখাতে হবে প্রুফ। আপনি তো সরাসরি নিয়ে আসেন সরাসরি নিয়ে আসেন না।
না, সরাসরি
আপনি কীভাবে নিশ্চিত হলেন যে যার কাছ থেকে আনছেন সে পাকিস্তান থেকে নিয়ে আসছে?
আচ্ছা, মনে করেন একটা ড্রেস আমাকে দেখান, বের করে
আপনি সরাসরি আনলে তাও একটা বোঝা যেত।
নিয়ে আসেন। হ্যাঁ
এগুলো পাকিস্তানি না,
আচ্ছা ঠিক আছে।
এখানে যা দেখবেন সম্পূর্ণ দেশি বলেন বা
কোথাও লেখা আছে
এখানে ইম্পোর্টার নিয়ম হচ্ছে কি, ইম্পোর্টার এখানে ডিক্লারেশন থাকবে, তার নাম থাকবে, স্পেসিফিক ঠিকানা থাকবে এবং এমআরপি কত সেটি উনি ডিক্লারেশন দিয়ে দিবেন।
ইন্ডিয়ান বলেন কিছু নাই।
আপনি কিনেছেন কত করে এটা তথ্য নেই, বিক্রি করছেন 6300, কিনেছেন
যে ভদ্রলোক ইম্পোর্ট করেছেন উনি,
এটা তো না
1300, তাহলে লাভ কত? 5300।
উনি যেখান থেকে পাকিস্তান থেকে যে কোম্পানির প্রোডাক্ট এটা সেই নামটা।
ভাই এটা এখানেও তো ওই যে বললেন না চাঁদনি চক, এগুলো তো লাগানো যায়,
জি হ্যাঁ, এটা হয়, এটা লাগানো যায়, তারা লাগাতে পারে, কিন্তু আমরা পারি
তাদের কাছ থেকে আপনি নিয়ে এসে বিক্রি করতেছেন।
না।
একটা নিয়ে আসছেন সাইমনের কাছে, 10টা নিয়ে আসছেন চাঁদনি চক থেকে।
এরকম কোনো প্রমাণ বস, এরকম কোনো প্রমাণ সারা বাংলাদেশের কেউ দেখাতে পারবে না আমাদের উপরে।
আচ্ছা, আপনি যে আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে আমরা নাই, এটা আমরা বলতে চাই।
ওই সাইমন উনরা হচ্ছে ইম্পোর্টার, তাই তো?
হ্যাঁ, আমরা ইম্পোর্টার।
ওনাদের তথ্য তো দিতে হয় প্রোডাক্টের গায়ে, ওনারা ইম্পোর্ট দিয়ে
তো তথ্য কোথায়?
এটা তো ওনারা বলতে
তথ্য দিয়ে দিবে, ওনাদের ঠিকানা থাকবে, এমআরপি থাকবে।
এখানে আপনি বলছেন যে নাম ঠিকানা থাকে না, না দিলে থাকবে কিভাবে?
এটা সত্যি কথা।
আপনি দেন না বলেই তো থাকে না, আপনি চান না বলেই তো ওনারা দেন না, আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই, এটা তো সত্য।
জি, আপনার কথা ঠিক আছে, এটা সত্যি কথা।
আপনার ক্রয়ের মেমো আছে না?
তো কোথা থেকে কিনেছেন?
মেমো
আপনার কথা সত্যি স্যার,
চাঁদনি চক থেকে।
মেমোটা একটু দেখান, মেমোটা বের করেন।
ফোন দিয়ে যোগাযোগ করেন, একটা দুইটা মেমো দেখাতে পারলে তো হয় মেমো আছে।
আপনার কথা অনুযায়ী ঠিক আছে যে আপনি কিনতে আমার এটা তো সিল সাপোর্ট থাকতে হবে।
মেমো থাকবে না, এটা কি মেমো থাকবে না?
কোটি কোটি টাকার প্রোডাক্ট, একটা না তো চারটে দোকান বললেন,
তাহলে
আমাদের ভালোর জন্যই স্যার বলছি কথাটা, যে আমরা যে কোথা থেকে আনছি সেটা তো সিল সাপোর্ট থাকবে, ঠিক আছে।
মেমো যদি না থাকে এটা তো
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে।
আপনাদের জন্য তো বিপদ। মেমো ছাড়া আপনি
আপনার অরিজিনাল বিক্রি করেন ঠিক, মেমোটা দেন।
এত টাকার জিনিস মেমো ছাড়া কিভাবে আপনারা বেচা কেনা করলেন?
কিনেছেন কত দিয়ে তার কোনো তথ্য নেই, বিক্রি করছেন স্কাই হাই দাম দিয়ে, 5000, 6000, 6500, 5500 এরকম রেট, 4500।
স্বচ্ছতা রাখতে হবে, সবকিছুর একটা স্বচ্ছতা থাকতে হবে। ক্রয় রসিদ তো এখন মুদির দোকানেও রাখে, মুদির দোকানেও ক্রয় রসিদ রাখে, 10 কেজি যে চাল কিনে নিয়ে আসছে রসিদ রেখে দেয়,
সময় দিতে হবে আর কিছু
এর কত করে বিক্রি করেন? এটা
3400।
কোথায় লেখা আছে 3400?
ওনারা বুঝে যায়।
এটা পাইকারি বস, এই জন্য পাইকারি, কিন্তু খুচরা দোকান না যে ট্যাগ দেওয়া থাকবে যে একটা জিনিস এরকম ভাবে লেখা থাকে। পাইকারি দোকান, শুধুমাত্র পাইকারি দোকান এগুলো লেখা থাকে।
এখানে থাকবে না, পাইকারি দোকান। খুচরা কত করে বিক্রি হবে এটা?
এটা আমাদের আইডিয়া, এটা আমরা বলতে পারবো।
মনে চাইলে 50,000 বিক্রি করতে পারবেন।
খুচরা দোকানের হিসাব বস, খুচরা দোকান ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to give the tag.
আচ্ছা, আমি যদি বলি এটা আপনাকে যে খুচরা দোকানদার কত বিক্রি করবে, সেটা কিন্তু খুচরা দোকানদার বেশি করবে না। কেন করবে না বস? তার একটা খরচ আছে।
সেটি করবে কি না করবে সেটি আমরা পরে বুঝতে পারবো। কারণ হচ্ছে যখন এমআরপি লিখে দেবেন, শুনেন শুনেন, এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
আমার এটা জানা নেই বস, যে আমি যদি হ্যাঁ বলেন। জি
সর্বোচ্চ খুচরা মূল্য।
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন, বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। তো আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না, এখন জানতে পারলাম।
এখন তো জানলেন, তাহলে এটা ভুল করেছেন আপনি।
হ্যাঁ, যদি এটা আইনে থেকে থাকে তাহলে আমার ভুল হয়েছে। আমি তো জানি না বস, আমি
আইন না জেনে আপনি ব্যবসা কার্যক্রম শুরু করলেন, এটা তো ভেরি স্যাড।
তো জানি না, আমি জানলে তো বলতে পারতাম বস।
ব্যবসার বয়স কতদিন আপনাদের? ব্যবসার বয়স কতদিন?
এখন আমাদের দুইটি সিদ্ধান্ত। নাম্বার ওয়ান, যেহেতু আপনি কোনো তথ্যই দেখাতে পারছেন না, এই জন্য আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আপনার কি পরিমাণ স্টক আছে, কোথা থেকে এই মালামালগুলো ক্রয় করেছেন, বিস্তারিত তথ্য আমাদের অফিসে আগামীকাল সকাল 10 ঘটিকায় উপস্থিত এগুলো সহ হাজির হবেন এবং দেখাবেন। যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আমরা আপনার বিরুদ্ধে অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা আছে
আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
নিয়মিত মামলা দায়ের হতে পারে।
সেই লাইনে আমরা যাব।